আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল সকাল মাহিনের বাবা বাজার থেকে এখানে গরুর কলিজা আর মহিষের মাংস নিয়ে আসছে। এই যে কলিজাটাও একদম ফ্রেশ, গরু নাকি কাটার সাথে সাথে নিয়ে আসছে বলল। আর এখানে যে মহিষের মাংস, এগুলো এখন সুন্দর করে কেটে নিব। এই যে কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো রান্না করব মহিষের মাংস। আর এই যে মাংস রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল দিয়ে দুটো তেজপাতা দিয়েছি। আর এখানে আমি বেশি দারচিনি, এলাচ, মশলা এগুলো দিব না, কারণ আমি তো ভাজনা দিই তরকারিতে। এই যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, দুই একটা দারচিনি এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি আদা বাটা, রসুন বাটা এখানে দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিব। আমি কখনো মহিষের মাংস রান্না করি নাই, আমি খাইও না, আমি কখনো রান্না করি নাই। আজকে আমার শ্বশুর আসছে, শ্বশুরের জন্য রান্না করব, দেখি কেমন হয়। এই যে পেঁয়াজের সাথে আদা রসুনটাও আমি ভেজে নিলাম, কিছু কাঁচামরিচ দিয়েছি। এখন একটু পানি দিয়ে বাকি মশলা দিয়ে কষায় নিব। এই যে এখন আমি হলুদের গুঁড়ো, মরিচ, লবণ আর মরিচ, অনেকেই বলতে পারেন যে গরু মাংস কিংবা মহিষ যাই বলেন না কেন, ধনিয়া দেই না কেন, ধনিয়া হচ্ছে আমি মরিচের সাথে ভাঙাই একসাথে, ধনিয়াও আছে এখানে। এই যে সব মশলা দিয়ে কষায় এখন আমি মাংসটা দিয়ে দিব, দিয়ে মাংসটা কষায় নিব। আর এটা আমি একদম আস্তে আস্তে রান্না করব, যেন বেশি নরম হয়। বেশি নরম না হলে আমার শ্বশুর খেতে পারবে না। আর এখানে কিছু কলিজাও দিয়ে দিলাম, দিয়ে এখন আস্তে আস্তে কষায় নেব। এই যে আমার ছেলের জন্য একটা আলু দিয়েছি, আলু না দিলে চলবে না। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও অনেকক্ষণ রান্না করে নিব, যেন অনেক নরম হয়। এই যে এখন আমি রান্না করে নিচ্ছি। বাজনাটা দিয়ে হচ্ছে চুলায় রেখে দিব, চুলার আস্তে দিয়ে। এই যে এখন বাজনাটা দিয়ে দিব। বাজনা দিলেই কিন্তু তরকারির কালার চেঞ্জ হয়ে যায়। আর এইভাবে বাজনা দিলে কিন্তু তরকারি খেতেও অনেক মজা হয়, অনেক ঘ্রাণ বের হয়।
এই যে হয়ে গেছে কিন্তু আমার তরকারিটা, কালারটা তো সুন্দর হয়েছে। আর গ্রাম থেকে আসার সময় আমার শ্বশুর কী কী নিয়ে আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
যেখানে রাখবো এনে দিব ধরবা।
আর গ্রামের এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, যে আসুক না কেন শাকসবজি নিয়ে আসলে বেশি ভালো লাগে। যে এখানে পুঁই শাক আছে, ধন্দল আছে, লাউ, চাল কুমড়ো, লাউ শাক, এই যে সব কিছু এখানে আছে, খুলে দেখাই। এখানে একটা চাল কুমড়া আর হচ্ছে লাউ শাক, লাউ, এই যে সব কিছুই দেখেন এখানে একদম টাটকা। আর বাড়ির জিনিস খেতে তো মজাই আলাদা। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখানে সব কিছুই দেখেন খুলে দেখাইলাম, দন্দল, চাল কুমড়ো, লাউ, পুঁই শাক, লাউ শাক, একদম টাটকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।